সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, দোকান, বাড়ি বা অফিস বন্ধ করার যে গজাল, সে গজাল নিয়ে আজকে আপনাদেরকে কিছু কথা বলবো এবং গজালের অলৌকিক কিছু তথ্য আপনাদেরকে জানাবো। ইতিপূর্বে আমার এই চ্যানেলে গজালের বেশ কিছু ভিডিও আপনারা দেখেছেন। যেহেতু এই চ্যানেলে 1100 প্লাস ভিডিও, সেই হিসাবে গজালের 4-5টা ভিডিও দেখার পরে বাংলাদেশের আনাচে কানাচে থেকে অসংখ্য মানুষ এই গজাল সংগ্রহ করেছেন এবং গজাল সংগ্রহ করে তারা উপকৃত হয়েছেন। বিশেষ করে এই গজালগুলো মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব বা মুফতি মাওলানা সাহেবরা নিয়ে ওনাদের ক্লায়েন্ট বা ওনাদের শুভাকাঙ্ক্ষীদেরকে দিয়ে থাকেন, বা তাদের বাড়ি বন্ধ করে দিয়ে থাকেন, বা তাদের দোকান বন্ধ করে দিয়ে থাকেন, বা তাদের অফিস বন্ধ করে দিয়ে থাকেন। বাড়ি বন্ধ কেন করতে হবে? বাড়ি বন্ধ করতে হবে মূলত বাড়িতে ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদুটোনা, বাণ, কুফরির সমস্যা থাকে। অনেকে চালান করে ক্ষতিগ্রস্ত করে রাখে, বাড়ির লোকজনদেরকে অসুস্থ বানিয়ে ফেলে, বাড়ির লোকজনদের আয় ইনকাম কমিয়ে ফেলে, যাতে কোনোভাবেই উন্নতি লাভ করতে পারে না। অনেকে সম্পত্তির লোভে আপন চাচাতো ভাই বোনেরা বা ফুপুরা এই ধরনের সমস্যাগুলো করে থাকে, যেন কোনোভাবেই উপরে উঠতে না পারে। এর জন্য এই গজালটি হচ্ছে সবচাইতে চমকপ্রদ এবং কার্যকরী একটি উপাদান। গজাল যদি আপনার ঘরের চার কোণায় রাখেন, আপনার ঘরে যদি দুটো রুম হয়ে থাকে তাহলে প্রত্যেকটা রুমে চারটা করে অথবা দুইটা করে রাখবেন। আপনার অফিসে রাখবেন। আপনার অফিসে কাস্টমার আসছে কিন্তু অর্ডার হচ্ছে না, অর্ডার ক্যান্সেল হয়ে যাচ্ছে, কোনোভাবে ইমপ্রুভমেন্ট হচ্ছে না। আপনার দোকানেও কাস্টমার আসছে, কাস্টমার কিনছে না, পাশের দোকান থেকে কিনছে। আপনার দোকানে প্রোডাক্ট ভালো, পণ্য ভালো, দামও অন্যদের তুলনায় কম, কিন্তু কেনা বেচা হচ্ছে না। আপনি একটি হতাশার মধ্যে পড়ে যাচ্ছেন, দিনকা দিন আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে যাচ্ছেন। সংসার পরিজনকে নিয়ে কিভাবে জীবনযাপন করবেন, কিভাবে দোকান ভাড়া দিবেন, কিভাবে অফিস ভাড়া দিবেন, কিভাবে বাড়ি ভাড়া দিবেন, এই ধরনের সমস্যাগুলো অনেকে আমাদের কাছে অভিযোগ করেন। এর থেকে উত্তরণের উপায় কি? আমি এই গজালগুলো মূলত তুরস্ক থেকে আমাদের এই গজালগুলো আসে, তার্কিশ থেকে আসে। এই গজালগুলো খুবই কার্যকরী একটি গজাল। এটি যদি আপনি ঘরের চার কোণা চারটা অথবা ঘরের প্রতি রুমে দুটো করে রাখতে পারেন। আর দোকানে রাখবেন, দোকানের ক্যাশ বাক্সেতে দুইটা এবং দোকানের প্রধান দরজার উপরে দুটো ঝুলিয়ে রাখবেন। এছাড়া আপনার অফিসের চার কোণা চারটা ঝুলিয়ে রাখবেন। দেখবেন আপনার অফিসে কাস্টমার আসবে, আপনার অর্ডার ক্যান্সেল হবে না এবং মানুষের সাথে আপনার সম্পর্ক ভালো হবে। আপনি ইনডিসিশনে ভুগবেন না, সিদ্ধান্তহীনতায় ভুগবেন না, অর্থনৈতিক সমস্যা আপনাকে ভুগতে হবে না। সেম আপনার দোকানের ক্ষেত্রে বা আপনার প্রোডাক্ট, যে আপনার খাবারের দোকান হোক, কাপড়ের দোকান হোক, ইলেকট্রনিক্স দোকান হোক, যে কোনো ব্যবসায়ী আপনার হয়ে থাকুক, গার্মেন্টস বিজনেস হয়ে থাকুক, দেখবেন এই গজালটি রাখলে আপনার দোকানে ইমপ্রুভমেন্ট আসবে। অনেকের দুটো দোকান ছিল, তিনটে দোকান ছিল, কিন্তু দিনকার দিন অবস্থার অবনতি হওয়ার কারণে একটি দোকান হয়ে গেছে, দোকানের স্টাফও রাখতে পারছেন না। আগে যার চারজন স্টাফ ছিল, পাঁচজন স্টাফ ছিল, তার এখন দুজন স্টাফ, কিন্তু এমন একটা বেহাল অবস্থায় পড়ে যাচ্ছেন। তাদের জন্য গজালটি খুবই কার্যকরী হবে। আমি আপনাদেরকে এবার সেই গজালগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এটি হচ্ছে ঘরে বা ঝুলিয়ে রাখার গজাল। এখানে ছিদ্র করা আছে, এই যে দেখুন ছিদ্র করা, এবং এই প্রত্যেকটি গজালে আরবি হরফ লেখা। এই যে দেখুন, ভালো করে দেখুন, প্রত্যেকটি গজালে আরবি হরফ লেখা। আপনারা একটি গজালের চার পৃষ্ঠায় আরবি হরফ লেখা। এটি হচ্ছে বাড়ি বন্ধ, দোকান বন্ধ, অফিস বন্ধের জন্য খুবই কার্যকরী। এবং যারা ঢাকা শহরে থাকেন তাদের জন্য, যেহেতু ঢাকা শহরে ছিদ্র করার কোনো ব্যবস্থা নাই, ঘরের চার কোনায় চারটা কালো সুতা দিয়ে এখানে এই যে ছিদ্র আছে, এই ছিদ্র দিয়ে কালো সুতা দিয়ে আপনি ঝুলিয়ে দিবেন। যাদের গ্রামের বাড়ি আছে তারা গ্রামের বাড়িতে এই গজালগুলো, বড় গজালগুলো মাটিতে পুঁতে রাখবেন, অথবা এই বড় গজালগুলো মাটিতে পুঁতে রাখবেন গ্রামের বাড়িতে। আপনার বাড়ির সীমানা চার কোনায় অথবা আপনার ঘরের সীমানায় চার কোনা চারটা ঝুলিয়ে রাখবেন। এই যে দেখুন, অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে। যেহেতু আমরা সারা দেশে পাইকারি এবং খুচরা বিক্রি করি, আমি আমার প্রায় ভিডিওতে এই কথাটি এই কারণে বলি, যেহেতু অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে তাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকেন, বিশেষ করে অনেক মসজিদের ইমাম সাহেব, মুফতি, মাওলানা সাহেব, মুয়াজ্জিন সাহেবরা নিয়ে বাড়ি বন্ধ করে দিয়ে থাকেন। কারণ এই ধরনের সমস্যার জন্য আমরা প্রথমেই হুজুরের দ্বারে যাই, মসজিদ ইমাম সাহেবের কাছে যাই যে আপনার পরিবারের সদস্যদের অসুস্থতা কেন ছাড়ছে না, আয় উন্নতি কেন হচ্ছে না, উন্নতির কেন বাধা হচ্ছে। এই যে দেখুন, এটি হচ্ছে চারটাতে এক সেট, এখানে 4 পিস গজাল আছে, 4 পিস হলে এক সেট, মানে আপনি একটা রুমে চারটাও রাখতে পারবেন অথবা দুইটাও রাখতে পারবেন। এটি ব্ল্যাক ম্যাজিক, কুফরি, জাদুটোনা, বান, ক্ষয়ক্ষতি, লোকসান হওয়া কাজগুলো হচ্ছিল না, অস্থিরতা, অর্থনৈতিক সমস্যা, মানসিক সমস্যা। এই প্যাকেটেও গজাল আছে, এই যে দেখুন এই প্যাকেটেও গজাল আছে, এগুলো হচ্ছে বড় গজাল।
এই যে বড় গজালগুলো, এই যে দেখুন, আপনারা ভালো করে দেখুন, আরবি হরফ খোদাই করে লেখা। গজালগুলো আপনারা ভালো করে দেখুন, আরবি হরফ খোদাই করে লেখা। এই গজালগুলো আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটি আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই গজালগুলো নিয়ে কারো টাকা বিফলে যায়নি, কারণ এটি তুরস্ক থেকে আসে। তুরস্ক থেকে বিশ্বের একমাত্র দেশ তুরস্ক, যেখান থেকে জায়নামাজ আসে, টুপি আসে, তসবি আসে, আতর আসে এবং ধর্মীয় জিনিসগুলো আসে, বাড়ি বন্ধ জিনিসগুলো আসে। এই গজালগুলো কিন্তু তুরস্ক থেকে আসে এবং এটি খুব পাওয়ারফুল একটি গজাল। এই গজালগুলো আপনার ঘরে রাখলে, আপনার অফিসে রাখলে, আপনার দোকানে রাখলে, আপনার বাসায় রাখলে আপনি খুব ভালো ফলাফল পাবেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন, তারা যারা নিয়েছেন তারাই আশা করি কমেন্টস বক্সে জানাবেন আপনি উপকার পেয়েছেন কি না। এই গজালটি একটি ম্যাজিক্যাল হিসাবে কাজ করে। অন্যান্য জিনিস দিয়ে আপনি যতটা উপকার পাবেন তার থেকে শতগুণ বেশি দ্রুত এফেক্ট করবে এই গজালটি। এটির কোনো সাইড এফেক্ট নেই। এটি যে কোনো শনিবার বা মঙ্গলবার সকালবেলা নিজের হাতে আয়াতুল কুরসি বা চারকোল বা সূরা ইয়াসিন পাঠ করে এটি আপনি বাড়ির চার কোণা চারটা ঝুলিয়ে রাখবেন, ঘরের চার কোণা চারটা অথবা ঘরের প্রতি কোণায় দুটো করে আপনি ঝুলিয়ে রাখবেন। যাদের গ্রামের বাড়ি আছে তারা বাড়ির সীমানার বাইরে আপনি ঝুলিয়ে রাখতে পারেন বা ঘরের সীমানার বাইরে এটি পুঁতে রাখতে পারেন, মাটিতে এটি পুঁতে রাখার। এটি কিন্তু ছিদ্র নয়, বড়গুলোতে কিন্তু ছিদ্র নয়, এটি হচ্ছে মাটিতে পুঁতে রাখার জন্য। আপনারা লক্ষ্য করে দেখুন, বড়গুলোতে কিন্তু ছিদ্র নাই, ছিদ্র আছে শুধু এই ছোটগুলোতে। এগুলো কিন্তু আমরা অর্ডার দিয়ে বানিয়ে আনি মানুষের যেন সুবিধা হয়, যেন ঢাকা শহরে বা অন্যান্য শহরাঞ্চলগুলোতে মানুষ কিন্তু এগুলো পুঁতে রাখার সিস্টেম নাই। এর জন্য আর যারা গ্রামের মানুষজন আছেন তাদের জন্য সুবিধা হচ্ছে তারা এটি পুঁতে রাখতে পারবেন, এটিতে কোনো ছিদ্র নাই। এবং এক একটা গজাল কিন্তু হেভি ওয়েট, এক একটা গজাল কিন্তু এই যে বড় গজালটি, এটির ওজন প্রায় 250 গ্রামের মতো। এই বড় গজালটির ওজন হচ্ছে 250 গ্রাম, আর এই ছোট গজালটির ওজন হচ্ছে 140 গ্রামের মতো। এই ছোট গজালের ওজনটা হচ্ছে 140 গ্রামের মতো। চারটা এক সেট। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার বা স্টেড ফাস্ট কুরিয়ার বা পাঠাও কুরিয়ার মাধ্যমে আপনারা নিতে পারবেন। আর প্রবাসী ভাইরা ডিএইচএল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গজালগুলো নিতে পারবেন। তবে ডিএইচএল এ যারা নেবেন কস্ট আসবে বেশি, যেহেতু এই ধরনের চারটা গজালে 1 কেজি ওয়েট হবে। যেমন অনেক প্রবাসী ভাইয়েরা বিশেষ করে ইউরোপে, লন্ডন, আমেরিকা, কানাডা, ফ্রান্স, জার্মানিতে অনেক প্রবাসী ভাইয়েরা ইতিপূর্বে আমার কাছ থেকে নিয়েছেন। যেহেতু ইউরোপ অঞ্চলের প্রবাসীরা তারা সেটেল ভাবে বসবাস করেন পরিবার পরিজন নিয়ে, তারা নিয়েছেন। এটি কুরিয়ার কস্টটা বেশি যাবে।
কিন্তু এটি অত্যন্ত কার্যকরী হবে। আপনি অনেক ধরনের চেষ্টা করেছেন, অনেক কবিরাজের কাছ থেকে তাবিজ নিয়েছেন, পানি পড়া নিয়েছেন, অনেক কিছু নিয়েছেন, কিন্তু কোনো সমস্যার সমাধান হচ্ছে না। আপনার ঘরের মানুষের পড়ালেখা ভালো যাচ্ছে না, মন মানসিকতা ভালো যাচ্ছে না, আর্থিক অবস্থা ভালো যাচ্ছে না, অসুস্থতা লেগেই আছে, একটার পর একটা নিত্য নতুন অসুস্থতা লেগেই আছে, ঘরের মানুষের সাথে যোগাযোগ বা সম্পর্ক কোনোভাবেই উন্নতি হচ্ছে না। দেখা যায় আপনি চাকরির জন্য চেষ্টা করছেন, আপনার চাকরিটি হচ্ছে না। আপনি এক জায়গায় প্রমোশনের জন্য চেষ্টা করছেন, আপনার প্রমোশনটা হচ্ছে না। আপনার ইনকাম সোর্সটা আগের তুলনায় কমে যাচ্ছে, ডে বাই ডে নিচের দিকে ধাবিত হচ্ছে, মানসিকভাবে আপনি পর্যদস্ত হচ্ছেন। ইভেন কি পুরো পরিবারের উপরে একটা এফেক্ট হচ্ছে। যাদের পুরো পরিবারের উপরে এফেক্ট হয়, বান, জাদুটোনা, কুফরি, চালানজনিত সমস্যা হয়, তারা এই গজালগুলো সংগ্রহ করবেন এবং এই গজালের যে পাওয়ার, যে ম্যাজিক্যাল পাওয়ার, এই পাওয়ারটি আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন এটা চমকপ্রদ পাওয়ার। এটি কিন্তু খুব বেশি দাম নয়, কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনেকে অনেক অতিরিক্ত দামে বিক্রি করেন, আমাদের থেকে নিয়ে অনেকে ডাবল দামে বিক্রি করেন। আর এটি অনেকে বলবেন যে এগুলোর দাম কেন বলা হয় না। দেখুন, এগুলো হচ্ছে আমদানি নির্ভর জিনিস, এক এক সময় এটার দাম বাড়ে এবং দাম কমে, যেহেতু এটি ডলারের উপরে দামের উপরে ডিপেন্ড করে। আমার এই ভিডিওটি ইউটিউবে অনেকদিন থেকে যাবে। আজকে আমি এটার দাম বললাম, এই যে চারটা সেট আমরা বিক্রি করি 4800 টাকা। দেখা যায় আপনি এক বছর পরে নিলেন, তখন এটার দাম হয়ে গেল 5500 টাকা। তখন হয়তো আপনারা আমাকে ভুল বুঝবেন, বলবেন যে আজকে দাম কেন বাড়িয়ে দিয়েছি। এই ছোটটা চারটার সেট বিক্রি করি আমরা 3200 টাকা। এই ছোটটা চারটার সেট আমরা বিক্রি করি 3200 টাকা। আজকে আমি দাম বললাম 3200 টাকা, এক বছর পরে এটার দাম হয়ে গেল 3500 টাকা। যদি ডলারের দাম বাড়ে, তখন হয়তো বলবেন আপনারা দাম বাড়িয়েছেন কেন, আপনি ভিডিওতে তো দাম বলেছেন। এর জন্যই অনেক প্রোডাক্টে দাম বলা যায় না, কারণ ডলারের দামের উপরে কেনা বেচা করা হয়। আজ থেকে এক বছর আগে ডলারের দাম ছিল 87 টাকা, 88 টাকা, 89 টাকা। বর্তমানে 138 টাকা, 139 টাকা ডলারের রেট। প্রতি ডলার বাংলাদেশি টাকা 138, 139 টাকা। তাও কিন্তু অনেক সময় মানি এক্সচেঞ্জে গিয়ে ডলার পাওয়া যায় না। সুপ্রিয় দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো স্থানে সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। কেউ যদি সশরীরে উপস্থিত হয়ে আমাদের শোরুম থেকে নিতে চান, আমাদের শোরুমে আরো অনেক ধরনের কালেকশন আছে, চাইলে আপনারা এই কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। মরিয়ম পাথর আছে, আয়াতুল কুরসি আছে, চার কুলের বাটি আছে, ইয়াসিন সুরার বাটি আছে, চাইলে এগুলো আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। রাজমোহিনী আংটি আছে, রাজমোহিনী কবজ আছে, এছাড়া আরো অনেক জিনিস আমাদের সংগ্রহে আছে। এরপরে ফরেন আংটি আছে, যেগুলো তার্কিশ আংটি আছে, চাইলে তার্কিশ আংটিগুলো নিতে পারবেন। আলাদিনের চেয়ার প্রদীপগুলো আছে, প্রদীপগুলো চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারেন আপনাদের ঘরের জন্য। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মগবাজার ওয়ারলেসে, চাইলে আমাদের শোরুম থেকে এসেও আপনারা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, ওই ঠিকানায় এসে সরাসরি নিতে পারবেন এবং কুরিয়ারে নিতে পারবেন। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমি অনুরোধ করব, অন্যের উপকারের জন্য হলেও, আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন পরিচিত জনের উপকারের জন্য হলেও এই ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করবেন। তাহলে আপনার একটি শেয়ারের জন্য অনেকেই জানতে পারবেন এবং উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা সকলেই ভালো থাকুন।